আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। মাসের শুরুর দিকে বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট কিন্তু বিভিন্ন রকম রয়েছে, তবে দু একটি দেশ ছাড়া সবগুলো দেশের টাকার রেটই কিন্তু আগের তুলনায় কম রয়েছে। আজকে জানতে পারবেন সৌদি আরব, মালয়েশিয়া, ওমান, দুবাই, কুয়েত, কাতার, বাহরাইন, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান 32 টাকা 47 পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 30 টাকা 08 পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 122 টাকা 39 পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 145 টাকা 50 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 145 টাকা 50 পয়সা একই রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 317 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দেরহাম সমান 33 টাকা 31 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 324 টাকা 26 পয়সা করে রেট দিচ্ছে। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 33 টাকা 60 পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান 400 টাকা 46 পয়সা করে রেট দিচ্ছে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 150 টাকা 84 পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান 7 টাকা 41 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 69 টাকা 88 পয়সা করে রেট পাবেন। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 92 টাকা 03 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 95 টাকা 54 পয়সা করে রেট দিচ্ছে। এবং ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 164 টাকা 54 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।